না তো ভাই বিষার যে বিষাই বিষয় তো তোমার আমার আমি আইসি আমার দিছে না আমার এইখানে আইসে বিচার ভাই

গ্রাম খনটা জানা না বাংলাদেশের সকল সকল লোকদের এই ভিডিওটা শেয়ার করার জন্য বলতেছি আমি এই লোকটা সে কাতারের বিষয়ে আসছে কাতার ভিসার থেকে তাকে সৌদি কাতার বর্ডারে এখানে তারে তারে নিয়ে আসছে এখানে কাতার কাতার বর্ডার থেকে তার নিয়ে আসছে আসার পরে দেখতেছেন আপনারা যেন অনেক উঠ চড়তেছে সে এই লাঠি নিয়া এই লাঠি নিয়ে এবং এই উট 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 চড়ানোর জন্য তারে এই মরুভূমির মাঝখানে তাকে ছেড়ে দেওয়া হয়েছে তো অনেক সময় তাকে তা যে যে উঠ উট উট চড়ানোর জন্য তাকে নিয়ে হয়েছে তাকে অনেক সময় মারাতোর করে তো আমরা এর প্রতিবাদ জানাই এবং প্রতিটা প্রতিটা ফেসবুক বন্ধুদের আমি বলবো যে তাকে যেন তাকে যেন তাকে যেন মানে এই ভিডিওটা যেন সবাই শেয়ার করে এবং সকল বাংলাদেশিদের সকল সকল বাংলাদেশিদের সকল জানতে পারে যে বিদেশ বিদেশ যে কত কষ্টের ঠিক আছে বিদেশ যে কত কষ্টের এই কষ্টের কষ্ট থেকে মানে একটা লোক যখন এই অবস্থা থাকে তখন সে বুঝতে পারে ঠিক আছে তখন সে বুঝতে পারে যে বিদেশ সে আল্লাহর কাছে হাত তুলে আবেদন করতেছে আল্লাহ ইনশাল্লাহ তার সকল কষ্ট সকল দুঃখ তার সমাধান করে দিবেন সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিবেন বাংলাদেশের সকল সকল বন্ধুদের কাছে দোয়া রইলো আর দেখতেছেন যে মরুভূমি এই যে মরুভূমি বিশাল মরুভূমি এখানে আশেপাশে কোনো কোনো বাড়িঘর কোনো কিছু নাই ঠিক আছে এখানে বিশাল এই মরুভূমির মাঝখানে নাই পানি নাই কোনো কিছু এই এই জায়গায় আমার বাংলাদেশি এক ভাই তাকে এইভাবে এইভাবে সে কান্দতেছে কিভাবে একটা লোক কিভাবে কত কষ্ট থাকলে এইভাবে কাটি করে সবাই আল্লাহর কাছে প্রার্থনা করবেন এই লোকটার জন্য যাতে এই লোকটা সে তার মায়ের কোলে তার দেশের দেশে ফিরে যেতে পারে এবং যারা তাকে এভাবে এই মরুবির মাঝখানে তাদের হাত থেকে রেহাই দিতে পারে সবার কাছে দোয়া প্রার্থনা আমি করছি সবাই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন এবং আমি নিজেও করবেন